আমরা উঠতে পারতেছি না, দেখেন অনেক কষ্ট হচ্ছে এখান দিয়ে উঠতে।
সাবধান,
ও বাইজে গেছি আমি।
সাবধান।
হ্যাঁ, আমি লাশ পর্যন্ত আমি ঢুকতে পারছি। আপনি আসেন, আস্তে আস্তে আসেন।
ভ্রমণ করা যত মজা তত সাজা।
আমরা এখন আস্তে আস্তে।
আপনি কষ্ট করলেই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন।
ও
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত বড়, কত বড় গাছ দেখেন এটা।
আমি আগে যাই।
তবে এই জিনিসটা উদ্যোগ নেওয়ার দরকার ছিল,
দেখেন নিচ থেকে, একদম নিচ থেকে তৈরি, দেখেন এত মোটা বিশাল এক গাছ।
বুঝছেন? এই জিনিসটা একটা উদ্যোগ নেওয়ার দরকার ছিল,
এটা কত বছর আগের গাছ আল্লাহ মালুম।
বুঝছেন?
জি
ওই হ্যাঁ, হ্যাং করার তো আছে না, ওটা নিয়ে এসে একটা উদ্যোগ নিয়ে, হ্যাঁ, উদ্যোগ নেওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু কাইটা দিলে। আচ্ছা
কত নিচেতে ছিলাম আমরা, কত উপরে উঠলাম।
তবে ওটার চেয়ে কিন্তু এটা একদম সহজে ওঠা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো ডাইরেক্ট আর আমাদের ইয়ার মাঝখানে, মানে এটা তো আমরা জিনিসে উঠে দেখি না কোন দিকে জিনিসটা। আমরা অনেক লোহার সিঁড়ি দিয়ে মই দিয়ে উঠে আসলাম।
আরেকটা গুহা হয়েছে এখান দিয়ে,
কোন দিক দিয়ে?
এইখান দিয়ে, এখান দিয়ে ঢুকতে হবে, নিউর হয়ে নিউর হয়ে।
আচ্ছা, এখান দিয়ে ঢুকবে যে? আচ্ছা
এই ঢুকতে পারলেই ফরওয়ার্ড,
কিভাবে?
এদিক দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ,
শিওর?
হ্যাঁ আমি ঢুকছি, ঢুকতে পারলেই জুতা রাখলাম এখানে।
জি দাঁড়ান, দেখেন তো একটু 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 দেখান
ঢুকতে পারলে ক্লিয়ার জায়গা, ঢুকতে পারলে জায়গা ক্লিয়ার। আমি ঢুকছি,
তো। ঢুকেন, আপনি ঢুকেন, লাইট ক্যামেরা নিয়ে আগে।
আমি যাবো না ভাই, আমি যাবো না,
হেলমেট রেখে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেট রাখেন।
আমার সাথে একজন আসলে হবে
আমি যাবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ঢুকবো, আমরা ঢুকবো।
ইনশাআল্লাহ।
ঢুকেন। আমরা ঢুকতেছি এখন এমন একটা রাস্তার মুখ।
আহা তুই এখন ঢুকছে। এই
আল্লাহ আল্লাহ।
এখানে ও চাইলে কিন্তু আসতে পারে, ভয় দিস না।
হ্যাঁ এই মামু, এই যে এই যে ক্লিয়ার ক্লিয়ার,
কত দূরে?
হেলমেট জুতা রেখে আয়।
জুতা রাখছি, হেলমেট।
একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আসেন আসেন।
দাঁড়া আমি আগে উঠি,
হ্যাঁ উঠেন। আপনার ফ্ল্যাশটা দেন না, আপনার ফ্ল্যাশটা জ্বালায়েন।
প্রচুর কাদা লাগতেছে গায়ে।
হ্যাঁ লাগবে লাগবে,
আমি একদম উপরে উঠি, দাঁড়া আসেন
আসেন আসেন। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এই
আস্তে।
কি স্বাস্থ্য বেড়ে যাচ্ছে?
না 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 আসেন।
না না,
ওই ফ্ল্যাশ দেখতেছেন কিভাবে আসলাম?
দেখছেন, এটাও একটা কিন্তু মানে ছোট আকারের গুহা।
গুহা।
প্রথমে মুখটা একদম ছোট, মানে সব জায়গায়। হ্যাঁ না, ও শেষ করে একটা বিষয় দেখেন।
অবিশ্বাসকর।
আচ্ছা, বিষয়টা এমনটা হচ্ছে যে
দেখেন আরেকজন, দেখেন আরেকজন, দেখেন।
জি জি, এই তো, এই যে আমাদের ওনাকে বলে একজন মানে প্রকৃত অ্যাডভেঞ্চার।
নামতে পারবো?
হ্যাঁ, উনি একজন অ্যাডভেঞ্চার।
চলেন চলেন চলেন। আমরা আসলে হঠাৎ ঘুরতে আসছি তো আমাদের ড্রেস নিয়ে আসা হয় নাই, তবে আল্লাহর নিয়ামত দেখার তো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এদিক দিয়ে ঢুকলে
আচ্ছা, আমি এইটাই আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, এইটাই।
আচ্ছা, এই এটা কি ওইটা নি কোনো
না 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 না, এটা আলাদা।
মনে হয় ওই যে ছিদ্রটা।
এদিক দিয়ে সামনে সামনে গেলে ফরওয়ার্ড বাহির হইতে পারবেন, পাথর একটা আছে, ফরওয়ার্ড যাবেন।
হ্যাঁ চলেন দেখে আসি, চলেন চলেন দেখে আসি।
শিওর শিওর, চলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ
এদিক দিয়ে আমাদের কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
নিউর হয়ে যাওয়া লাগতেছে।
আল্লাহ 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 আকবার।
আল্লাহ।
আসেন আপনারা আসেন,
হ্যাঁ
জি,
নিউর হয়ে আসা লাগতেছে।
হ্যাঁ, চলেন চলেন চলেন।
এখানে একটু মোটামুটি দাঁড়ানোর স্পেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু রেস্ট করার জায়গা দিচ্ছি তাই তো?
হ্যাঁ, এতক্ষণ আমরা নিউর হয়ে আসলাম, এখানে একটু দাঁড়ানোর স্পেস।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করছেন, চামড়া বাদন নাই যে আজকে নাই।
আজকে নাই না, তখন আসছিলাম তখন ছিল, এখন নাই।
ও আল্লাহ, মামু আমরা এত বছর কোথায় ছিলাম?
হ্যাঁ
এত এত এই তো তুমি, আপনাকে আমি কি বলছি?
এই এটা এগুলো কি দেখেন তো, একদম স্বর্ণের মতো না?
হ্যাঁ, আপনাকে আমি কি বলছিলাম, গ্লিচ করতেছে।
গ্লিচ করতেছে, এটা কি একদম স্বর্ণের মতো।
দেখেন গাইস, দেখেন গাইস, ক্যামেরাতে দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্বর্ণের মতো। হ্যাঁ,
স্বর্ণ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এগুলো কিন্তু এ দেখ পানির মতো।
হ্যাঁ,
এই তো
একদম
না না, পানির মতো এটা কুয়াশা কুয়াশা, কিন্তু ওই
পানি পানি।
দেখেন
যে পিছনের আবরণগুলো না একদম।
দেখেন, এই যে এটা পুরোটা তো আছে, মানে লাইটে গ্লিচ মারতেছে একদম স্বর্ণের মতো, গোল্ডের মতো। হ্যাঁ একদম।
এখানে টোটালি আমরা যদি ফ্ল্যাশ জাগাই, ফ্ল্যাশ জ্বালাইলে পুরো আলোকিত হয়ে যেতেছে, মানে গ্লিসে গ্লিসে।
হ্যাঁ, জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক গ্লিচ মারতেছে। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে যাব। হ্যাঁ
ওয়াও, কি সুন্দর গ্লিস, এই দেখ, মানে জোনাকি বাতি জ্বলতেছে মতো।
হ্যাঁ, হুম হুম, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কোথায় আসছি মামা, কোথায় আসছি? আপনি একটা জিনিস আসলে দেখছেন, এগুলো সব গোল্ডেনের মতো লাগছে আমার।
আমার
আল্লাহু আকবার।
আচ্ছা, এটা থেকে আমরা বের হতে পারবো?
আচ্ছা, এদিকে আসেন।
না আমরা
হ্যাঁ বলেন।
আপনারা এই জিনিসগুলো দেখছেন, বুঝতে পারতেছেন বিষয়টা?
হুম
এই যে মাটিটা, মানে এই পাথরটা আর কি, আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে এটা একটা লাভা ছিল এখানে, মানে আমাদের যে
হুম
এটাও একটা গুহা,
আগ্নেয়গিরি লাভা আছে না, আমার মনে হয় যে এটাও একটা লাভার কোনো একটা দৃশ্য ছিল।
হুম।
হ্যাঁ, মানে লাভা যদি না হতো তাহলে এই পাথরগুলো কালো হয়ে, হ্যাঁ পাথরগুলো কালো হয়ে পুড়ে গেছে কিন্তু এখানে।
এই দেখেন না ভাই, এই দেখেন না ভাই,
হ্যাঁ একদম না, পাথরগুলো কিন্তু কালো হয়ে পুড়ে এখান থেকে একটা হয়তো লাভা জাতীয় কোনো কিছু ছিল, এই কারণে এটা একটা পরিস্থিতি এরকম।
আল্লাহু আকবার।
দেখেন কতটুকু একটা ইয়া।
এই যে একটা গুহা, এদিক দিয়ে একটা রাস্তা আছে।
এখান দিয়ে কই যায় জানি না, তবে আমি কখনো যাইনি।
তবে মনে হয় এটা মামা, মামা এটা মনে হয় মামা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখছেন,
আমি কখনো
হ্যাঁ
এই দেখেন এখানে কিন্তু অনেক মানুষ গেছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ,
এখান দিয়ে গেলে নিউর হয়ে হয়ে যেতে হবে, আমরা যাব না,
না আমরা যাবো না এখানে, আমরা
না আমরা যাচ্ছি না।
আমাদের কাপড়।
এখানে যাবো না, কারণ শরীরে কাদা পড়বে, আমরা এখানে যেতেছি না।
আসো। এখানে আমার তো লাগে এগুলো পুরানো হয়েছে নাকি,
না না, এটা পুরানো হয় না, এটা আসলে একটা গ্রাফিক ডিজাইনের মধ্যে দেখা যাচ্ছে। দেখেন এই জিনিসটা মানে একটা গ্রাফিক ডিজাইনের মধ্যে দেখা যাচ্ছে।
অলৌকিক ডিজাইন।
আপনি যা বলবেন বলেন, আমার কাছে এই যে গোল্ডেনটা অস্থির লাগতেছে, এই গোল্ডেনটা অস্থির লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির কিন্তু এটা
ক্যামেরা এই দেখ স্বর্ণ,
অস্থির, একদম অস্থির জিনিসটা। আসেন
তোরটা দেখ, আমারটা দেখ,
বুঝতে পারছি আমার ক্যামেরাটা অনেকটা ইয়া।
ডাইরেক্ট গোল্ডেন কালার,
ও
তুই
এক সাইডে এই সাইডটা গোল্ডেন, পুরোটাই দেখেন এক সাইড গোল্ডেন হয়েছে আর এক সাইড মানে একটা গ্রাফিক ডিজাইনের মতো।
এক সাইড গোল্ডেন আর এক সাইড
দেখেন না আপনি, এই দেখেন না আপনি এই যে
আর্টিস্টের মতো
আর্টিস্টের মতো।
জিনিসগুলো দেখছেন, মানে একদম আর্ট করছে মতো কেউ,
আর্ট করছি।
আমি কিন্তু যত ভিতরে যাই তত আমার কেমন শরীর নাড়া দিয়ে উঠেছে, এরকম একটা।
এখানে মরলে আল্লাহ শহীদ করে নেবে, সমস্যা নেই,
না, বিষয়টা হচ্ছে এরকম, এটা বোঝাচ্ছি যে এইখানে আসলে এরকমই হয়। অনেক বড় স্পেস, একসাথে এখন 4-5 জন যাওয়া যাবে, কিন্তু ঢুকার সময়
জায়গা নাই।
জায়গা নেই।
জায়গা নেই, একজন ঢুকতেই কষ্ট।
আচ্ছা আমরা কি এখান থেকে বাইরে যেতে পারবো?
না, সামনে ওই যে আলো দেখা যাইতেছে,
আচ্ছা আর কতটুকু আছে সামনে? আচ্ছা মানে এখানে রাস্তা, মানে এটা কি পাহাড় মাঝ বরাবর উঠছে?
এটা আমরা পাহাড়ের মাঝখান দিয়ে আছি বর্তমান, আমার মনে হচ্ছে।
দেখছেন এখান থেকে কিন্তু পানি নামে। হ্যাঁ দেখেন এই যে পানি নামতেছে, এই যে পানি আসতেছে অল্প অল্প। চুপ,
এটা তো দীর্ঘ অনেক বছর পুরাতন, অনেক বছর আগের।
আল্লাহ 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 আল্লাহ। আপনি এইভাবে না, নিচে না, আপনি ডাইরেক্ট গুহাটা ধরবেন এইভাবে, মানে সামনের দিকে আপনার গুহাটা আপনি যাইতেছেন যে ওটা দেখেন আপনি।
হ্যাঁ, দেখা যাইতেছে এখানে অনেকে আগুন নিয়ে আসে।
হ্যাঁ মানে আগুন জ্বালায়, হ্যাঁ আগুন দিয়ে ঠান্ডা লাগে বসে,
মানে ঠান্ডা লাগতো তাদের, তাহলে মানে
না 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 না, আগুন
মানে
আলো আলো করার
নিয়ে আসে, মশাল
মশাল মশাল মশাল
মশাল মশাল।
মশাল
মশাল, যেটাকে মানে বাংলা ভাষায় বলে মশাল। হ্যাঁ
মশাল।
আচ্ছা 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 আচ্ছা,
মশাল নিয়ে ঢুকে অনেকেই।
আমি যে তোদেরকে আইটা কমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দেখেন অনেক বড় স্পেস। আসো তোমরা কই,
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
যান যান।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
এদিক দিয়ে আরেকটা আছে গুহা। আসো, আমরা মোটামুটি বাহির হইলাম। আমরা কি পাথরের মাঝখানে না?
ও হ্যাঁ একদম একদম মাঝখানে আমরা পাহাড়ের একদম পাথরের মাঝখানে দেখেন
একদম
মামা একটা কথা বলি, আমরা একদিন সময় করে আসি, আমরা ট্রান্সলেশন করব।
কত বড় পাথর।
এই আমরা মনে হচ্ছে যে নিকট না,
কি এই আমার না, এটা তো এটা না, আমরা তো ওই মাছ থেকে এর মাঝে বাহির হয়ে গেছি।
হ্যাঁ না, এটা আরেকটা, এটা আরেকটা,
আরেক মাথা বাইর হয়েছি। আসলে এটা তো কোন মাথা
আচ্ছা এটা এটা কোনটা জিরে, এটা কোনটা?
এইটা ওইটাই, জিরি ওইটাই।
আমি জানি না, আল্লাহ পাক জানে, আমি জানি না। কারণ আমি এদিক দিয়ে নেমে কখন এদিকে যাই নাই, কারো এরকম কোনো মানুষও পাই না যে জিজ্ঞাসা করার মতো।
আপনারা একটা দিন নিকটে চলে আসেন, নিকটে চলে আসেন।
সমস্যা নেই।
হ্যাঁ চলেন আমরা আমরা
আমরা একদিন আসি, আমরা একদিন আসি, এখানে রান্না বান্না বন্ধ হবে, ঠিক আছে?
অনেক গভীর।
এটাকে
চলেন চলেন, বাইরে হওয়ার চেষ্টা করি আস্তে আস্তে।
আল্লাহু আকবার। তবে এদিকে একটু কিছু আছে, একটু যেয়ে দেখবো, চলেন।
একটু একটু যাই দেখি, সামনের দিকে যাই দেখি।
ওইখানে আলো দেখা যাচ্ছে মনে হয় নাকি?
আলো দেখা যাচ্ছে,
না না না, এটা হচ্ছে যে আপনার যে গোল্ডেন কালার যেটা ওইটা দেখা যাচ্ছে, গ্লিচ করতেছে অলরেডি।
হ্যাঁ গ্লিজ গ্লিজ করতেছে। আচ্ছা এদিকে তো মানুষ গেছে তো, যায়।
যায় যায় মানুষ যায়।
কিন্তু নিয়র হয়ে হয়ে যাইতে হবে, ওদিক দিয়ে নিয়র হয়ে হয়ে গেলে দুইটা স্পেস আছে দেখা যায়,
আচ্ছা এখানে টর্চ নিয়ে আসতে হবে, বুঝছেন?
এইভাবে যাইতে হবে হাম্বুরা হাম্বুরা।
কতটুকু যাবেন আপনি? আবার ব্যাকে আসতে পারবেন না।
আমরা যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে চলে যাচ্ছি, আমরা আর ভিতরে যাব না, ভিতরে আর যাব না,
পাথরটা পুরানো হয়েছে এই পাথর আমার মনে হচ্ছে। দেখেন এই যে আপনি দেখেন একটু একটু আপনার ক্যামেরাটা আনেন এখানে।
ভিতরে এদিকে আর ভিতরে আর যাব না,
কি পুরানো হয়েছে বলতেছেন?
হ্যাঁ, পাথরগুলো
পুরানো হয়েছে যে
অনেক ভয়ঙ্কর।
আমার মনে হচ্ছে যে মানে কালো হয়ে গেছে, দেখেন আপনি, এই দেখেন,
কেন? না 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 না, এগুলো দীর্ঘ কয়েক বছর থাকার কারণে।
দেখছেন?
এগুলো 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 আজকাল আজকাল না, এগুলো অনেক।
আপনি যেটাই বলেন, দেখেন
আপনারা আমার এখানে রেখে ওখানে কি করতেছেন? আসেন না,
দেখছেন দেখছেন,
তুমি কি একা ভয় পাইতেছ?
ভয়ের কিছু না, আপনারা চলে আসেন।
এই দেখেন, আপনি বিষয়টা বুঝছেন? আগ্নেয় লাভাগিরি যেটাকে বলে আর কি, লাভাগিরি হলে কিন্তু এরকম হয়, আমার জানা সত্যি যেটা, কিন্তু পুরো আমি আসলে সত্যি জানি না, কিন্তু সব কিছু আসলে উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ যেটা, আল্লাহ যেটা ভালো।
হাঁটেন হাঁটেন হাঁটেন। গুহা এদিক দিয়েও একটা আছে, উপরে একটা আছে।
মা
আমার থেকে এভাবে বাইরে হইতে হবে।
একটু বুটাম দেন।
আমি কি থেকে যাব?
না না, আসেন আসেন আসেন।
না, আসেন আসেন, ওইখানে থাকবেন কেন? ওয়াও, কত বড় মাকড়সা।
দেখেন কত কষ্ট।
তবে মামা আমি একটা কথা বলি মামা, এখন এসে যে ফিলটা পাচ্ছেন, যে দৃশ্যগুলো দেখতেছেন না, বর্ষাকাল আসলে পারবেন না, পায়ে থাকবে আর ভয় লাগবে, স্লিপ করবে,
হ্যাঁ, বর্ষাকালে পানি থাকবে।
হ্যাঁ, এই পাথরগুলো তখন স্লিপ করবে।
স্লিপ করবে, প্রচন্ড স্লিপ করবে এগুলো।
আমরা আমরা এদিক দিয়ে এখন আসলাম।
আপনারা যতই বলেন, মানে আমার মনে ওইটা ছাড়া কিচ্ছু সাই দিচ্ছে না। দেখছেন আমার মনে, ও সরি, এই দেখেন, আপনি দেখছেন এটা কিন্তু ফাঁপা, আর এটা দেখেন এটি ফাঁপা,
কোথায় আসেন,
অবিশ্বাসকর, কিসের ভিতরে যে আছে।
এই যে এটা কিন্তু অরিজিনাল, এটা দেখেন শব্দ, এই যে এটা কিন্তু, হ্যাঁ, আর এখানে দেন, এটা মনে হয় মানে ওই দেখেন পুরোটাই পুরোটাই এই অবস্থা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বাহির হব, সময় সময় শেষ।
আমি এখানে আছি, আসেন।
আপনারা ও আসেন, তাড়াতাড়ি আসেন।
কেউ বিশ্বাস করবে? আপনি একটা জিনিস খেয়াল করেন, কেউ বিশ্বাস করবে যে আমরা যেখানে কাপড় চোপড় রেখে আসছি না,
আমরা আবার চলে যাচ্ছি।
জি,
ওইখান থেকে যে ঢুকে এত বড় গেট থাকবে, এত বড় একটা স্পেস থাকবে, বিশ্বাস
এটা মানে যখন আমাকে প্রথম বলছে আমি নিজেও বিশ্বাস কল্পনা করতে পারিনি।
হ্যাঁ, আমি তো কল্পনা করি নাই।
হ্যাঁ, আপনি তো ঢুকতে চান নাই, আমি তো ঢুকতে আমি তো
না, আমার সাইফুল কিন্তু ওটাতে গেছে, এটাতে আসে নাই, কিন্তু ওটার চাইতে এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও পিছলা কিন্তু খেয়াল করে।
এটার ভিতরে গুহার কোনো শেষ নাই, যেদিক দিয়ে যাবি সেদিক দিয়ে গুহা, কিন্তু বাহির কোন দিক দিয়ে হবে এটা আমি জানি না।
তার মানে আমি যা দেখতেছি ওইটা থেকে কিন্তু এটা অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ,
আমরা যে প্রথম গুহাটাতে গেছি ওইটা থেকে এটা অনেক বড়।
মানে এটাতে ঢুকলে আপনি বিভিন্ন রকমের সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ আর এই যে এইখান দিয়ে যে গুহাটা, আমার মনে হচ্ছে যে যে কোনো একটা কানেকশন আছে ওইটার সাথে। আমার যেটা বিষয় যে কানেকশন একটার সাথে না একটার সাথে ওইটার সাথে থাকবে।
তবে এখানে মাস্ট বি আপনার বড় টর্চ লাইট লাগবে, আলোকিত জিনিস লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে এখানে একটা
এখানে সবাই মশাল নিয়ে আসে,
মানে এই যে সামান্য এই দেখেন উপর থেকে মনে হচ্ছে কি আমরা ঝিরিতে মাছ ধরতে গেলে মানে যেরকম একটা ইয়ে হয় না ওইরকম, কিন্তু নিউর হয় না।
হ্যাঁ
দেখেন দেখেন অনেক বিশাল বিশাল।
মানুষ প্রবেশ করছে,
হ্যাঁ হ্যাঁ 100 100।
মানুষ যায়।
এই দেখেন মানুষ প্রবেশ করছে।
মানুষ
আমার মনে হয় যে এখানে যাওয়ার পর এটাও মানে এরকম একটা কোনো ইয়ে জায়গা হবে এরকম বড়।
হ্যাঁ, এরকম বড় হবে, ঢুকতে ছোট, ঢুকতে ছোট, ঢুকে গেলে অনেক বড়।
কারণ না হলে দেখেন, না হলে মানুষ যদি না যেত এরকম হইতো না কিন্তু জায়গাটা।
এখানে কেউ কি একা আসতে পারবে? সম্ভব?
না না না, সম্ভব না,
না,
একটা মানুষের একা
কখনই কখনই সম্ভব
অসম্ভব,
এরকম জায়গায় আসা সম্ভব না।
না এটা। আল্লাহ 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 আল্লাহ,
অসম্ভব।
কিন্তু ভয় লাগে, অথচ কিন্তু কোনো ভয় নাই এখানে।
না, এখানে আল্লাহ, এখানে ভয়ের কিছু নাই, ভয়ের একটাই কিছু।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন এই একটা, এই একটা দেখছেন, এই একটা গুহা দেখেন ছোট
আসেন আসেন
এটা অনেক ছোট।
ছোট করে।
আসেন,
এই এখন আমরা বের হয়ে যাচ্ছি ছোট, এখন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে আমাদের বাইর হওয়ার
বেরে
আমাদের নীর হয়ে হয়ে যাইতে হইতেছে, পিছলা কিন্তু, সাবধান,
রাস্তাটা। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
আমরা বাইরের আলো একটু একটু দেখতেছি।
এদিকে আসেন, এদিকে আসেন, আপনার ক্যামেরাটা আনেন এদিকে।
ওকে ফ্ল্যাশ করেন।
এই যে দেখেন, আপনি এই জায়গায় একটু ধরেন, দেখছেন জায়গাগুলো দেখছেন আপনি? আপনি এখন এখন নিজেই কল্পনা করেন বিষয়টা কি হইতে পারে। এই দেখেন, ওয়াও, একদম একদম লোহার মতো হয়ে গেছে এটা, এগুলো একদম লোহার মতো হয়ে গেছে।
ভাঙিও না, ভাঙিও না।
ও এই দেখেন জিনিসগুলো কেমন হয়ে গেছে একদম। মানে এটা মানে একটা জিনিস মনে করেন নরম জিনিস মানে পুরা দিলে মানে পুড়লে যেটা হয় না, প্লাস্টিক গলে যেরকম হয়ে যায়, সেম সিস্টেমটা হয়ে গেছে দেখেন, তাই না? Same system.
লাল,
এই যে মানে এই জিনিসটা আপনি খেয়াল করেন, মানে আমরা একটা মনে করেন যে প্লাস্টিক আগুনে গলানোর জন্য দিয়েছি, আর কেউ জানে, আর কেউ জানে না, আর কেউ জানে না।
এটা আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত আর কেউ জানে না এভাবে কিভাবে হয়েছে, কে করছে, একমাত্র উপরওয়ালা জানে।
জি হাঁটেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরকম মানুষের পক্ষে করা সম্ভব না,
কখনই সম্ভব না, কখনই সম্ভব না, কখনই সম্ভব না।
এগুলো মানুষের পক্ষে করা সম্ভব না, উপরওয়ালা ভালো জানে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসতেছে,
হ্যাঁ হ্যাঁ আসতেছি আমরা।
আমাদের সরঞ্জামগুলো ঠিক আছে?
আমি এখনো দেখতে পারিনি তো।
আচ্ছা
আছে আলহামদুলিল্লাহ।
একটু পরে নাম, একটু পরে নাম,
হুম হুম হুম
কি রাখছে আল্লাহ নিয়ামত। আমি
প্লাস, হ্যাঁ, নিচ থেকে
দাঁড়া,
আসেন আসেন, সেফটি নিয়ে আসেন।
আমাদের মনে করেন এটাই মনে হয় ঢোকার যে রাস্তাটা একদম ছোট শুরু করে চিকন করে, কিন্তু ওইখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পজিশনে আসলে কিন্তু আমরা মোটামুটি যে বাচ্চারা হামড় দিয়ে যায় ওইভাবে যাওয়া যায়, পরবর্তীতে দাঁড়ানো যায়। এই যে যে জায়গাগুলো দেখেন কি এক সিস্টেম, আল্লাহর যে কুদরতি ইশারা হয়েছে এটা। আমি এখন নামতেছি এখান দিয়ে, অনেক কষ্টকর জায়গা একটা।
তুই এখানে থাক, আমি বাইরে গেলে তারপর তোর বাইরে আসিস। তাহলে তুই কেমনে বাইরে হবি দেখা যাবে।
কি মামা? আল্লাহ, আপনি কিসের জন্য গেছেন এখানে বলেন না, কিসের জন্য গেছেন এত কষ্ট করে?
আল্লাহ আল্লাহ, আমি আল্লাহ,
বাইরে হইতে সময় দেন, বাইরে।
আপনি কিসের জন্য গেছেন এত কষ্ট করে?
আপনি ভিতরে গেছেন যে, ভিতরে গিয়ে
আমি আমার লাইফে মানে এমন একটা দৃশ্য, মানে আল্লাহর যে হাতে মানে এত কুদরতি ইশারা যে এই জিনিসটা হয়েছে দেখেন, সামান্য একটা ছোট জায়গা, মানে কেউ কল্পনা করবে না যে এটার ভিতরে লাইট মারলেও দেখা যায় না যে ভিতরে অনেক সুন্দর একটা বড় জায়গা, গুহা আছে, বড় জায়গা আছে, মানে অনেক সুন্দর।
এর ভিতরে যে একটা গুহা আছে, আপনিও গেছিলেন, আপনি কি কিরকম
যাক আমরা
আমি আজকে পঞ্চম ষষ্ঠ রোজা না, ষষ্ঠ রোজা রেখে আমি যে ভিতরে যে আমি পরিদর্শন করলাম, আল্লাহ একটা অদৃশ্য নিয়ামত যে দেখলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
বুঝলেন? এই হ্যালো গাইস, আমরা এই তিনজন
আমরা ভাবি নাই কখনো এরকম একটা দৃশ্য গুহা হবে।
বর্তমানে এখানে আমরা তিনজন ছাড়া আর কোনো।